আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই সুন্দর আলিশা জর্জেট প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। বোরকার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির গজ কাপড় দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো হচ্ছে গজ কাপড়, জর্জেট কাপড়। আপনারা বোরকা থেকে শুরু করে কটসেট, গাউন, জামা যা আছে সব কিছু তৈরি করতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস বানিয়ে নিতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এটা অনেক সুন্দর কিছু কালার প্রিন্ট আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো প্রিন্ট দেখাবো আপনাদেরকে আমরা, অনেকগুলো প্রিন্ট আছে আজকের জর্জেট কালেকশনের মধ্যে। আপনাদের যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো বহর 3.25 হাত, এগুলো গজ 300 টাকা করে। যারা যেখানেই নেবেন সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার মধ্যে যদি কেউ বেশি পরিমাণে কাপড় নেয় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের তো গজ কাপড় অনেক ভালো ভালো আপুরা আছে, তারা ফোন ধরে না, এরকম প্রতিনিয়ত হচ্ছে আমাদের সাথে, ফোন ধরে না। আমি যে ওনাকে পার্সেলটা পাঠাইছি এটা কি দিছি সেও জানে না, সে একটু প্যাকেটটা খুলেও দেখে না, এর আগে রিটার্ন করে দেয়। সো আপনারা এমন করবেন না প্লিজ, কারণ এগুলো তো কাটা কাপড়, গজ কাপড়, আপনারা জানেন কাটা কাপড় ফেরত হয় না। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তখন তো আমরা অবশ্যই আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, বা যেটা সমাধান এটা অবশ্যই সমাধান করে দিব আপনাদেরকে, তাই না? যাই হোক, আল্লাহর রহমতে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা কাপড়ই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা দিয়ে আপনারা যে কোনো কিছু চাইলেই তৈরি করে নিতে পারবেন। বোরকা, আবায়া, কটসেট, কামিজ থেকে শুরু করে সব কিছু হয়। গজ কাপড় আপনি আপনার মন মতো করে যে কোনো কিছু বানাবেন। তো আজকে যে প্রিন্টগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই নতুন সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আমাদের থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেই আমরা। আর এরকম অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আমাদের ফেসবুক পেজে আছে, ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি প্রতিনিয়ত, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের পছন্দের মতো কাপড় আমাদের কাছে পাবেন। যে কোনো কাপড় চাইলে আমাদের থেকে নিতে পারবেন আপনারা। সুন্দর আনকমন কালেকশন আমাদের কাছে অবশ্যই অবশ্যই পাবেন। তো প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগতেছে। আর ভালো লাগলেই কিন্তু এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আর যে কোনো কাপড় লাগলে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা চলে যাবেন, সবচেয়ে সুন্দর আনকমন কালেকশন নিতে পারবেন। তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।